Hello guys, সালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম মিঠু ভাইয়ের লেদে। তো জাস্ট ওনাকে জিজ্ঞাসা করে, ভাই লেদের কাজ কোথায় করেন, কিভাবে করেন, এই যে কাজটা একটু দেখাবেন, সেটা দেখানোর জন্য আজকে মূল ভিডিও। আর বিষয় হচ্ছে লেদটা হচ্ছে আপনার সান্তারা সান্তাহার পশ্চিম ঢাকা রোড, মিঠু ভাইয়ের লেদ। আজকে আপনাদের দেখাবো সিলিন্ডার কিভাবে স্লিপ বসানো হয় এবং তো এখানে সিলিন্ডারের স্লিপটি কাটা হচ্ছে। ভিডিওটি শেষ হওয়া অবধি আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিও শেষ হওয়া অবধি আপনারা দেখবেন কাজ আমরা লেদে থেকে কিভাবে করে নিচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে সেটা মিঠু ভাই সব কাজ নিজে হাতে করেন। আর আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যেন আমাদেরকে ভালো ভালো কাজ করে উপহার দেয়। তো বেশি কথা বলবো না, এখানে কথাবার্তা সব বোঝা যাচ্ছে না। ভিডিও শেষ হওয়া অবধি আপনারা আমাদের সাথেই থাকুন।
মুশকিল গাড়ি।
তুমি জানো না, তোমার তো ইন্ডাস্ট্রির মধ্যে।
বাণিজ্য তো সব গেল আমার চাচা। এবার চাচা।
কথা বলে। ইন্টারন্যাশনাল।